নির্বাচন কমিশনার কিন্তু চাইলেই পারে এবারে নির্বাচনটাকে সুন্দর, সুশৃঙ্খল, সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা চাচ্ছে না, লোক দেখানো কাজ করতেছে, কোনো এক পক্ষকে সুবিধা দিতে চাচ্ছে। গত কয়েকদিনের ঘটনা অনেক কিছু বুঝতে পারলাম। বাস্তবতা মাঠ পর্যায়ে এমন যে দেশের জনগণ চাচ্ছে বড় ধরনের পরিবর্তন, দেশের জনগণ চাচ্ছে বড় ধরনের পরিবর্তন, কিন্তু যেসব আমলা থেকে শুরু করে সরকারি আমলা থেকে শুরু করে প্রশাসন, দেশের এলিট সেলিরা, মানে যারা বড় বড় ব্যবসায়ী আছে, তারা কোনো ধরনের কোনো পরিবর্তন চাচ্ছে না। তারা চাচ্ছে জাওরা মার্কা একটা লোক ক্ষমতায় আসুক, যিনি কিনা শেখ হাসিনার মতো। যার কারণে তাদের কার্যক্রম এমনভাবে তারা করতেছে, প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামকে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। এই যে সিসিটিভি ক্যামেরা কে দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে, সেখানে টাকার সংকট দেখা দিচ্ছে না। একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগাবে, সেটা নিয়ে তারা টাকার অজুহাত দিয়েছে। আর নির্বাচন ঘিরে বিএনপি পুরোপুরি সন্তুষ্ট, আর কোনো দল সন্তুষ্ট না। কারণ দিনের আলোকে প্রকাশ্যে দেখা যাচ্ছে প্রশাসন একটি লোক একটি দলকে ইচ্ছাকৃতভাবে সাহায্য করতেছে, তাদের জন্য কেউ কোনো নিয়ম রাখে নাই, যত অনিয়ম রেখেছে বিএনপি ছাড়া বাকি সব দলের জন্য। দেখেন ঘটনা কি ঘটছে, চাঁপাইনবাবগঞ্জে 115টি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে বসছে সিসিটিভি ক্যামেরা এবং চাঁপাইনবাবগঞ্জের 3টি সংসদীয় আসনে 515 কেন্দ্রের মধ্যে 115টিকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে জেলা পুলিশ। ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা সহ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সোমবার জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ এই তথ্য নিশ্চিত করেছে। পুলিশ সূত্র জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ 3টি আসনে 5 উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা 515টি। এসব কেন্দ্র গুরুত্বপূর্ণ ও সাধারণ এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে 115টি কেন্দ্রকে গুরুত্বপূর্ণ ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হয়েছে। সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে গোমস্তাপুর উপজেলায়। মজার বিষয় হচ্ছে, এত ভাগ বাটোয়ারা না করে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকা উচিত। সরকার প্রথমত সেভাবে পদক্ষেপ নিয়েছিল যে ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে, যেসব আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব থাকবে তাদের বডি ক্যামেরা থাকবে, কিন্তু সবগুলো থেকে তারা গায়েবীভাবে সরে আসতেছে। এখন দেখেন, আগামী নির্বাচনে যদি দিনের আলোকে দেখা যায় যে নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে একটি দলকে জিতিয়ে দিচ্ছে, একটা পাতানো নির্বাচন করতেছে, তাহলে বলেন দেশের মানুষের অবস্থা কি হবে? এমনিতে একটা দল ক্ষমতায় না আসতে তারা ক্ষমতার কাছাকাছি আছে ভেবে পুরো দেশটাকে তেজপাতা বানিয়ে দিচ্ছে।
এমনভাবে তেজপাতা বানাইছে, মানুষ না পারতেছে পালাইতে, না পারতেছে গিলতে। কারণ কি একটা মহা মুসিবতে পড়ছে মানুষ। তা ভোটের মাধ্যমে মানুষ একটা ভালো মানুষকে ক্ষমতা আনবে, সে সুযোগটা যদি এই ধরনের নোংরা কমিশনদের কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আর কি বলার আছে। যেখানে বলা হয়েছিল কোনো ঋণ খেলাপি, কোনো দ্বৈত নাগরিকত্ব ব্যক্তিরা সংসদে সংসদ নির্বাচন করতে পারবে না, কিন্তু নির্বাচন কমিশন হরহামেশাই তাদেরকে সুযোগ দিয়ে দিচ্ছে। তার মানে বোঝাই যায় খেলা কোন জায়গায় খেলতেছে। এখন সবকিছু জনগণের উপর নির্ভর। জনগণ যদি তাদের চেষ্টায় একটা মানুষদেরকে যদি দুই নম্বরে করার সুযোগ না দেয়, তাহলে এখানে অনেক কিছু করা সম্ভব। শেখ হাসিনা যেভাবে নির্বাচন আয়োজন করছিল, মানুষ ভোট দিত একরকম একজনকে, প্রিজাইডিং অফিসাররা ফলাফল ঘোষণা করতো অন্যজনকে, চিনা হচ্ছে কেউ চিনতই না, বলতেছে সে অমুক তমুক অত ভোট পাইছে, অথচ তাকে কেউ ভোটও দেয়নি। এইভাবে অনেক ধরনের কারসাজি আছে, যেটা বেশিরভাগ কারসাজি কিন্তু প্রশাসনকে দিয়েই করা হয়।